নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মটরের ডাল রান্না করব। আমি ডালটা খুব ভালো মতো অনেকবার ধুয়ে নিয়ে এবার বসিয়ে দিয়েছি। আমি দিয়ে দিলাম লবণ। লবণ দিলে ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার আমি উপর থেকে সাদা ইগুলো ফেলে দিলাম। ডালটা আমার ফুটানো হয়ে গেছে। আমি চামিচের পিঠ দিয়ে ডালটা একটু ভেঙে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম ফুটানো জল। একদম ডালে কখনো ঠান্ডা জল আসলে দিতে হয় না, ফুটানো জল, গরম জল দিলে ডালের স্বাদটা ভালো হয়। এবার আমি দিয়ে দিলাম কয়েকটি চেরা কাঁচামরিচ। আমি এবার আমটা কেটে নিচ্ছি। আমটা আমি ভালো করে ধুয়ে ছিলে নিয়েছি। এবার আমি টুকরা দিব। আমি এই আমটা দিয়েই ডাউলটা রান্না করব, টক ডাউল। যে গরম পড়েছে তাতে টক ডাউল খেতে ভালোই লাগে। মাঝে মধ্যে টক ডাল আসলে খেতে হয়, অন্য ডাউলের থেকে টক ডালটা ভালো লাগে। আমটা আমি একটা আম থেকে আট টুকরা করে নিয়েছি। এবার এই আমটা আমি ডাউলের উপর দিয়ে দিব, তারপর সিদ্ধ করে নিব। আমটা আমার কাটা হয়ে গেছে, এবার ডালের মধ্যে দিয়ে দিলাম। ডালটাও আমার খুব সুন্দর মতো জাল হয়ে গেছে, যদিও ফুটানো জল ছিল। আর একটুখানি আমটা সিদ্ধ হতে তিন চার মিনিট সময় লাগবে, তাহলে আমার ডালটা ফোড়ন দিতে পারবো। এবার আমি দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এভাবে আপনারা অবশ্যই বাসায় ডাউল রান্না করে খাবেন গরমের দিনে। এবার আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিব ফোড়ন। ফোড়নে দিয়ে দিয়েছি কয়েকটি তিনটি শুকনা মরিচ। শুকনা মরিচ ডালে ফোড়ন দিলে আমি এই মরিচগুলো একটু ভাতের ডলে ডলে খাই, খেতে দারুণ লাগে। এবার আমি দিয়ে দিলাম সরিষা ফোড়ন, আর ডালটাও আমি ঢেলে দিলাম। আমগুলো আমার আস্তে আস্তে আছে, কিন্তু আমটা সিদ্ধ হয়েছে। এভাবে আম দিয়ে ডাল রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আমি অবশ্য ডালে লাস্টে একটা জিনিস দিব, এই জিনিসটা দিলে টক ডালটা খেতে বেশ লাগে। আপনাদের যদি ভালো না লাগে তবে নাই দিতে পারেন, তবে আমি দেই। আমি টক ডালে সবসময় দিয়ে থাকি। আমি চিনিটা দিয়েছি টক ডালে, কিন্তু সেই ভিডিওটা নেই। আসলে আমি সবসময় টক ডালে চিনি দিয়ে থাকি। আমি এই ডালে দুই চামচের মতো চিনি দিয়েছি। এবার ডালটা আমার রান্না হয়ে গেছে। আপনারাও একদিন এই চিনি দিয়ে লাস্টে একটু নামানোর আগে চিনি দিয়ে দিবেন, তারপর নেড়ে চেড়ে ডালটা নামিয়ে ফেলবেন। দেখবেন টক ডালটা খেতে খুব ভালো লাগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।